আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন, যাদের ফোনে ওয়াইফাই প্রবলেম করে এবং খুব স্লো চলে, কোনো একটা কাজ করতে যাচ্ছেন দেখবেন যে ঘুরতেছে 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 নেট প্রবলেমের কারণে। আসলে আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে কিন্তু আপনি ওয়াইফাইয়ের স্পিড বাড়িয়ে নিতে পারেন। তো কিভাবে বাড়িয়ে নেবেন আজকে এ বিষয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি যে কিভাবে আমরা মোবাইল ফোনের মাধ্যমে আমাদের ওয়াইফাই স্পিড আমরা কিভাবে বাড়াবো। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথমে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো বন্ধুরা, প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে যে ওয়াইফাই আছে তো ওয়াইফাইতে আপনাকে প্রবেশ করতে হবে। দেখুন আমি আমার ওয়াইফাইটা টেপ করে ধরলাম, তারপর এরকম একটা ইন্টারফেস দেখাবে। তারপরে আপনি যে ওয়াইফাইগুলো কানেক্ট করছেন সেই ওয়াইফাইগুলো এখান থেকে দেখতে পারবেন। আপনার পছন্দ মতো আপনি যেটা সবসময় ইউজ করেন, যেটা নেট ভালো, সেটাতে আপনারা হচ্ছে দেখবেন যে হাতের ডান পাশে যে সেটিংস নামে অপশনটি আছে ওয়াইফাইয়ের সাথে, এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর হচ্ছে অনেক হাতের ডান পাশের উপরে দেখবেন কলম আইকনটা আছে, এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর হচ্ছে আপনার যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি আছে আপনাকে পাসওয়ার্ডটি দিতে হবে। তারপরে এখানে অ্যাডভান্স অপশন, এখানে আপনাকে টাচ করতে হবে। আপনাকে যেই কাজটি করতে হবে এখানে আপনাকে টাচ করতে হবে। তারপরে এটা হচ্ছে নন থাকবে, এটা হচ্ছে এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে হচ্ছে আপনার সেভ অপশন আসবে, তারপর এখান থেকে সেভ করে দিবেন। এই প্রক্স লেখাটি যদি আপনার না আসে তাহলে হচ্ছে আপনারা এখানে নিচে দেখবেন, নিচে অনেকের থাকে আর অনেকের উপরে থাকে, যাদেরগুলো আছে তারা হচ্ছে এইভাবে সেভ করে নেবেন। তো সেভ করে নেওয়ার পরে কিন্তু আপনার ওয়াইফাই স্পিড কিন্তু অটোমেটিকভাবে একবারে বেড়ে যাবে। আপনি চাইলে আপনার নেট স্পিড হচ্ছে আপনি চেক করতে পারেন। এর জন্য যে কোনো একটা ব্রাউজারে আসবেন, আমি আমার গুগল থেকে এখানে আপনাকে লিখতে হবে FAST Fast.com। তো লেখার পরে হচ্ছে আপনাকে সার্চ করতে হবে। তো সার্চ করার পরে একটু অপেক্ষা করতে হবে, তারপরে দেখতে পারবেন যে আপনার নেট স্পিড কীরকম আছে। আপনি তো বন্ধুরা দেখুন আমার এখানে কিন্তু 32 Mbps করে পাচ্ছে আমার ফোন। অবশ্যই আমি যেভাবে আপনাদেরকে দেখাইলাম ঠিক এভাবে করলে কিন্তু আপনার নেট স্পিড অটোমেটিকভাবে বেড়ে যাবে। আজকের এই ভিডিওটি যদি আপনার একটু উপকার আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।